সংগঠনের পক্ষ থেকে সেই ইফতার পার্টির আয়োজনে আমাদের মাঝে দুইজন ওলামায়ে কেরাম আছেন, ওনারা কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াতের পরে আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সভাপতি বন্ধুবর জনাব তারাইল সাচার ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আব্দুল কাইয়ুম খান রুমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তারাইল সম্মানিত সভাপতি জনাব কামরুজ্জামান কামরুল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তারাইল উপজেলা বিএনপির আইকন, যার নেতৃত্বে এই পানের সঞ্চার হয়েছে, তার অত্যন্ত আদরের স্নেহভাজন ছোট ভাই তারাইল উপজেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক সামির হোসেন সাকি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তারাইল উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, অত্যন্ত জনপ্রিয় নেতা, তারাইল সাচার ইউনিয়নের ইউনিয়নের সম্মানিত পার্লামেন্টের মেম্বার শহীদুল ইসলাম শহীদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। রাউত ইউনিয়ন রাউত ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, মেধাবী সাংগঠনিক সম্পাদক বুরহানুদ্দিন বুরহান ভাই আমাদের মাঝে অন্যান্য নেতৃবৃন্দ সহ তালডাঙ্গা ইউনিয়ন থেকে আগত ওয়ার্ড পর্যায়ে সম্মানিত তালডাঙ্গা ইউনিয়ন চারটি স্পট নির্ধারণ করেছিলেন। চারটি স্পটের মধ্যে ভারকাও একটি ইফতার করেছেন, একটি সুন্দর সুশৃঙ্খল মাধ্যমে জনগণের সম্পৃক্ততায় একটি ইফতার মাহফিল করেছেন, এখানে জনগণের স্বতঃস্ফূর্ততা ছিল। তারপরে একটি ইফতার করেছেন বাঙ্গুল্লা বাজারে, সেখানে ইউনিয়ন বিএনপি একটি ইফতার মাহফিল করেছেন, সেখানে জনগণের সম্পৃক্ততা ছিল প্রচুর। তারপরে একটি ইফতার করেছেন শাহবাগ, সেখানেও জনগণের সম্পৃক্ততা ছিল। দেশনায়ক তারেক রহমানের নির্দেশক্রমে তালডাঙ্গা ইউনিয়ন বিএনপি মানুষের দোরগোড়ায় যে বিএনপির যে বিএনপির সংগ্রাম, যে বিএনপির যে দাওয়াত পৌঁছায় দিতে পারছেন, তাই তারাইল উপজেলা ইউনিয়ন বিএনপি দেখায় লাল গোলাপ শুভেচ্ছা। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। ইফতার আমাদের তালডাঙ্গা ইউনিয়ন বিএনপি পর্যাপ্ত পরিমাণে করেছেন। আপনারা কেউ ইফতার না নিয়ে এখান থেকে যাবেন না, ইফতার করে আপনারা এখান থেকে যাবেন। সেই উদাত্ত আহ্বান রেখে, সেই অনুরোধ রেখে আগামী দিনে বিএনপিকে পার্লামেন্টের নির্বাচনে যিনি আসবেন, বিএনপির সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে আপনারা সেই দিনে সেই প্রার্থীকে আপনারা জয়যুক্ত করবেন, সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ডক্টর ওসমান ফারুক মহোদয় জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আমি এই রমজান মাসের তাৎপর্য নিয়ে অনেক কথা বলা যাবে। রমজান মাস সংযমের মাস, আত্মশুদ্ধির মাস। আমরা এই আত্ম সংযমের মাধ্যমে আরো পরবর্তী এগারোটি মাস যেন নিজেদের জীবন পরিচালনা করতে পারি, সেই শিক্ষা নিয়ে আমরা যাতে রমজান যেন শেষ করতে পারি। রমজানের শিক্ষা থেকে আমরা আরেকটি শিক্ষা পাই, রমজান বৈষম্যকে দূর করার জন্য বলে আমরা যেন বৈষম্যহীন বাংলাদেশ পরিশ্রম করা দরকার, ততটুকু আন্দোলন করা দরকার, আমরা সেটুকু করব। নিজেদের ত্যাগ স্বীকার করে হলো একজন আরেক।